Khalilur রহমানের নির্দেশে আপনারা সবাই জানেন যে 200 বছরের এই ভারতবর্ষের পরাধীনতাকে রক্ষা করার জন্য 1900
রয়েছেন, আমাদের মফিজুল ইসলাম সাহেব আছেন, সন্তোষবাবু রয়েছেন, আমাদের কাউন্সিলররা রয়েছেন, আমাদের শাখা সংগঠনের সভাপতিগণ রয়েছেন, আমাদের শিক্ষক শিক্ষিকা রয়েছেন, কর্মীরা রয়েছেন, সকলে মিলে আমরা
মোবাইলটা নিচে করেন তো।
জানুয়ারি কি প্রজাতন্ত্র দিবস কি?
বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
বেশি উঠে গেছে, নিচে টানতে হবে এটা।
এইমাত্র আমাদের পতাকা উত্তোলন হয়ে গেল। আমরা সাড়ম্বরে পতাকা উত্তোলন করেছি। পতাকা উত্তোলনের পরে পরেই আমরা মনীষীদের প্রতিকৃতিতে মাল্যদান প্রক্রিয়া চলছে। এই প্রক্রিয়াটি হয়ে গেলেই সকল অতিথিবর্গ, নেতৃত্বদের মঞ্চে আসন গ্রহণ করার জন্য আহ্বান করছি। আবারও অনুরোধ করি, যারা আমাদের গেটের সামনে দাঁড়িয়ে রয়েছেন তাদেরকে বলি, আপনারা আসন পাতা রয়েছে, সেখানে বসুন।